বিজ্ঞানের ছোঁয়ায় স্বাস্থ্য পায় আধুনিক চিকিৎসা পদ্ধতি, আয়ু হয় দীর্ঘ। প্রযুক্তির জাদুতে জীবন হয় উন্নত দিশা। ইন্টারনেট, মোবাইল, কম্পিউটারে মেলে সুখের নিশা। শিক্ষা ও গবেষণায় মেলে জ্ঞানের আলো। নতুন আবিষ্কারের সমাধান পাই সর্বক্ষণ। পরিবেশ বাঁচাতে বিজ্ঞানের সাথে চলা ভালো। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ উন্নয়ন ও টেকসই। অর্থনীতির চাকা ঘুরে বিজ্ঞানের হাত ধরে। নতুন পণ্য, নতুন সেবা জীবনে আনে জোয়ার।